আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আর এখন আমি রান্না করছিলাম ডিমের ঝোল। এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা। কিন্তু এত তাড়াতাড়ি আজকে রান্না করে নিচ্ছি কেন বলো তো? হুম, আজকে একটা জায়গায় যাব। হ্যাঁ, যাবো না যাবো সেটা তো পরেই তোমরা জানতে পারবে। তো আজকে ওয়েদারটা দেখেছো তো? হুম, আজকে অনেক অনেক দিন পরে আজকে বৃষ্টি হলো। আর বৃষ্টি হতে সত্যি কথা মনটা খুব ভালোই লাগছে। আর এদিকে ঠান্ডা ঠান্ডা। আর দেখেছো তো, তোমাদের সাথে গল্প করতে করতে চ্যানেলের ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তো ইন্ট্রোটা আগে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো? আমি রেডি হবো, আর রেডি হয়ে দেখাচ্ছি আমি কি পরেছি আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও বলছি। তো চলো, তো এই দেখো আমি পুরো ফুললি রেডি। আর পরেছি একটা ছাপার শাড়ি, সুতির ছাপা শাড়ি। এবার বলি আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি পাশে আমাদের এক গঙ্গা পুজো হচ্ছে, ওখানে পুজো দেখতে। ওখানে কাছি টানা প্রতিযোগিতা হবে, আরও কিছু অনুষ্ঠান হবে। তো পাশের বাড়ি বৌদিভাই এসে বলল, মণিদীপা যাবে? আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলো, আমার তো রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে। আর বৌদিভাই বলতে সম্পর্কে আমার যা হয়, বাট বিয়ের প্রথম থেকেই আমি ওকে বৌদিভাই বলেই ডাকি, তাই জন্য আর ওটা দিদিভাই হয়নি। তো দেখেছো বাড়ির তালা লাগানো হয়ে গেছে, আর এই যে বেরিয়ে পড়েছি ঘুটঘুটে অন্ধকার। তারপরে এই যে দেখো আমার বৌদিভাই। তো দুজন অনেক কথা বলতে বলতে চলে যাচ্ছে। তো বাড়ি থেকে বেশি দূর নয়, দু তিনটা বাড়ির পরেই। আর মেন কারণে ওখানে যাচ্ছি, ওখানে কাছি টানার প্রতিযোগিতা হচ্ছে। ওই কাছি টানার প্রতিযোগিতাতে নাম দিয়েছে আমার মামুনি, ওই কারণেই দেখতে এসেছি। আর তারপরে একটা প্রোগ্রামও আছে। আর এই হচ্ছে আমার দেওর। তো অনুষ্ঠান তো দেখতে এসেছি, আর আমার অনুষ্ঠান দেখতে খুব ভালোই লাগে। আর আমার বাপের বাড়ির দিকে যেন এরকম খেলা টেলা হয় না, অনুষ্ঠান হয় বাট এরকম খেলা হয় না। জাস্ট ওইটা দেখার আশাতে আজকে আমি এখানে এসেছি। আর তারপরে মামুনি, দু কাকিমা সবাই খেলছে। কাকিমা বলতে কাকির শাশুড়ি, তো ওরাও পার্টিসিপেট করেছে, ওই জন্য ওইটা দেখার আশায় তাড়াতাড়ি চলে এসেছি। আর এই কাছি টানার পরে আরও একটা প্রোগ্রামও আছে আমার। তো আমার সঙ্গে তোমরাও কাছি টানা প্রতিযোগিতা দেখে নাও। কিন্তু জানো তো এখানে একটাই প্রবলেম ছিল, খেলাটা তো মাঠে হয়েছিল, আর ডান সাইডে অনেকগুলো গর্ত ছিল, তার সাপোর্টে যা যতজন ডান সাইডে দাঁড়াচ্ছে বারবার ওরাই জিতছে, আর বাম সাইডে যারা ছিল সবাই হেরে যাচ্ছিলো। তো যাই হোক, তো ওরা যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। আর আর এটাই হচ্ছে আমার মামুনি আর কাকিমাদের টিম। আর ওপাশটাতে অন্য একটা দল দাঁড়িয়েছে। তো বাম সাইডেরটাই আমার মামুনি, কাকিমা, মানে আরও বাড়ির পাশে কিছু কাকিমা, তো ওদের টিম ছিল। কিন্তু যাই হোক, বাম সাইডে দাঁড়িয়ে থাকুক বা যাই হোক, ওই কারণেই ওরা হেরে গেছে। তো ওরা খেলার মতোই খেলা হয়নি, মানে তোমরা দেখলেই ভিডিওতে বুঝতে পারবে না টানাটানি কিছু হয়েছে, জাস্ট খেলা শুরুতেই টেনে দিল আর ওরা মানে পড়ে গেল আর কি। তো যাই হোক, খেলাতে পার্টিসিপেট করাটাই হচ্ছে অনেক বড় কথা। আর এরপরে শুরু হয়ে গেছে প্রোগ্রাম।
তাদের মুখটা দেখো আর এর মুখটা দেখো।
এই প্রোগ্রামটার নাম হচ্ছে গাজন যাত্রা।
এর কি হয়েছে আমি এখনো ভেবে উঠতে পারিনি। একটা চেংড়া ছেলে চোখ গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, আর মাথা পুরো হাড়ি হয়ে যাচ্ছে, শরীর শরীর কত নলে হয়ে যাচ্ছে।
তো আমি না আগে এই যাত্রাটাতে দেখিনি। তোমরা কারা কারা এটা দেখেছো কমেন্ট করো, আর তোমাদের এটাকে কি বলে সেটাও কমেন্ট করে জানো। জানো দেখতে খুবই ভালো লাগলো, খুব কমেডি টাইপের হয়তো।
কি চিন্তা কি জানি এর কথা মনে হয় কানে যায় না রে।
তো যাই হোক, রাত বারোটা বাজলো, এবার আমাদের উঠতে হবে।
এই ভয়তে তো খাটকা খাপে বসে।
অনুষ্ঠান শেষ হওয়ার আগেই আমরা বেরিয়ে পড়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো শুভরাত্রি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও।